রুম্পা, রুম্পা, দেখ, দেখতে দেখতে তোরা অনেক বড় হয়েছিস। এই ছোটবেলায় যখন ওর বয়স 5, ওর বয়স 3, তখন তো ওরা একটা মায় মারা গেছে। তোদের মানুষ করতে করতে তখন যে আমার বয়স হয়ে গেছে আমি বুঝতেই পারলাম না। দেখতে দেখতে আমার বিয়ে শাদীর বয়স শেষ, শুরু হয়ে গেলাম তোদের জন্য। তাই ভাবলাম তোরাই আমার সন্তান, সন্তানের মতো। তাই তোকে দুইজনের যদি আমি ভালো একটা ঘর দেখে বিয়ে দিতে পারি তাহলে আল্লাহর কাছে শুকরিয়া। আর তাছাড়া এই এলাকার সবাই কালাম ব্যাপারীরে সম্মান করে, তোরা এমন কিছু করিস না যা এই কালাম ব্যাপারীর মান সম্মানের উপর আঘাত আনে। তোরা যেদিকেই পা বাড়াস ভাববা চিন্তা পাওয়া যায়।
বড় ভাই, তুমি তো আমাদের বাবার মতন, তুমি খালি দোয়া করবা জানি আমরা ভালোভাবে চলতে পারি। আর আমরা দুই বোন এমন কিছু করব না যেন তোমার সম্মানের উপর আঘাত হোক।
বড় ভাই, তুমি চিন্তা করো না, আমরা যেন তোমার কথা মতো চলতে পারি।
হ্যাঁ, তোরা বাড়িতে যা, আমি একটু বাজার থেকে ঘুরে আইতাছি।
পাইলটন, রুম পারে দেখছ?
কি ভাইয়া? রুম পারে কি দরকার তোমার?
আরে কোনা ভাই, দেখছ কিনা?
তুমি রুম পারে তো ব্যস্ত হইলে কে লেগা?
আরে তোর আমি বুঝাইয়া পারি না, খালি পেশাল পারস, খালি পেশাল পারস।
তুমি বলো রুম পারে তোমার কি দরকার?
আগে দেখছ কিনা ক?
না দেখি নাই, তবে আমি কিন্তু মারা বললে দেবো তুমি রুম পার পিছনে করতেছো।
আরে না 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 না, তুই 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 মায়ের কবি কে? আগে রুম পারে প্রেমের প্রস্তাব দেই, রাজি হোক। আর তোরে তোরে তো আমার বাবি বানামো, তোর বাবি বানামো, বুঝোস না? আগে রাজি হোক, তারপরে না হয় মায়ের কইস।
ভাইয়া তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, আমি ঠিকই মার আজকে গিয়ে কয়ে দেবো তুমি এই কাজগুলো করতেছো।
তোরে আমার নিয়ে আনাই ভুল হইছে, বুঝছ? তুই খালি প্যাঁচ লাগাস।
ওই যে দেখো, দেখছো মুখ্যম সময় পেয়ে গেছো।
হ্যাঁ, এই মুহূর্তেই আমি ওরে প্রস্তাবটা দিব, ঠিক আছে? তুই খাড়া, আমি কিন্তু আইতাছি। খারিস কিন্তু।
খারাও, আমি কারোর জন্য তো অপেক্ষা করতে পারবো না, আমার জায়গায় ভালো লাগে না, আমি মারা গিয়ে ঠিকই বলে দেবো। গেলাম।
আচ্ছা যা তুই।
টুম্পা শোনো, তোমার সাথে আমার কথা আছে।
তোর সাথে আমার কিসের কথা? আর তুই আমার ডাক দিলি কেন?
তুমি রাগ করো কি লিগা? এই কাইল একবার ওইখানে একটু আইসো, একটু আইসো, তোমার সাথে কিছু কথা কমু।
গুজার আবার কি তো অশোক, যা সময় পেলে আমার সামনে তো শর্ট।
আরে এত রাগ করো কে? মুখে কি মিষ্টি মধু দেয় নাই জন্মের সময়?
এই কথা সাবধানে কবি। আর জন্মের সময় আমার মাই কি দিছে তুই জানোস? তুই সাইড দে, সময় পেলাম।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমারই কথা কোনে ভুল হইছে, কাইল একবার আইও। হ্যাঁ যাও।
আচ্ছা দেখা যাইব, শর্ত
এই যে অবস্থা।
কি কবি ক?
আরে আসছো, একটু বসো, তোমার ভয়ই তো সব ভুললা যায়।
আচ্ছা তুই যা কর তাড়াতাড়ি কত, আমার এত সময় নাই কা।
আমি তো তোমার ভয়ে সব ভুললা যাই।
আচ্ছা তুই যদি ভুলে যাস তোর আমার করা লাগবে না, আমি যাইগা।
আর আও না,
দেখ তোর একটা ঘুষা দিমু, একটা দাঁত না দুইটা দাঁত ফালাই দিমু, তোর সারা জীবনের জন্য কথা বন্ধ করে দিমু।
তুমি যা করো আমি তাই মাইনা নিমু। নাও।
ও প্লাস্টিকের ফুল না তুই আমার সামনে আইছস, তো সাহস তো কম বড় না।
জানো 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 জানো।
শম্পা দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি বলবা তাড়াতাড়ি বলো।
আমি আবার কথা ঘুরে পেঁচায় বলি না, আর আমার পেটে সবসময় কথা থাকে না, যা বলি সরাসরি বলি। তোমাকে আমি ভালোবাসি, এটা তোমার জন্য।
তুমি আমাকে মারলা, আমি আমার আপুকে এখনই ফোন দিব।
যাও তোমার আপুরে ফোন দাও,
জুটন আমাকে মারছে, তুমি এখনই আসো, তাড়াতাড়ি আসো।
তোমার বোনের ফোন দিছ, তোমার এক্ষণ আমি দেখা যাচ্ছি।
তোর এত বড় সাহস, তুই আমার বোনেরা নিয়ে যাইতেছস? এখন তোর বাইরে আমি ফোন দেবো।
হ্যালো,
এ তুই কই আছস? তুই এখন এই জায়গায়? না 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 না, তোর সাথে পীড়িত করার জন্য তো আমি ফোন দিই নাই। তোর ভাইরা আমি আটকাইছি, তোর ভাই আমার বোনের উড়াই নিয়ে যাইতে চাই, কত বড় সাহস! তুই এখন এই জায়গায়,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতাছি
তাড়াতাড়ি আইবি, রাখ।
আইতাছি। তুই সব জায়গায় ব্যস্ত লাগাস, আমি না করছি, আমি দেখতাছি। রুম্পা তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতাছি। আয় আয় আমার লগে, আয় আয়।
এই তোর ভাইরা সাবধানে রাখিস, আরেকবার আমার বোনের পিছে লাগলে তোর ভাই ঠ্যাং ভাঙ্গালাম কইয়া দিলাম। চিনস না, আজকে ছাড় দিছি, আয়।
রে কি হইছে ওখানে?
না ভাইজান তেমন কিছু না, এমনি দুষ্টামি করছে।
দেশ কিছু না তো আবার আমার কানে যেন কিছু না আসে আমি কয়ে দিলাম।
না ভাইজান কিছু না ভাই, না না ভাই কিছু আইব না।
যাও সোজা বাসা যাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখ, এত বড় খামার, এত গরু মোষ, এত কিছু ক্ষেত কামারি, সব তো তোদের জন্য। এই কালাম ব্যাপারীর এই এত সম্পদ কে খাইবো? সব তো তোদের জন্য করছি। তোরা এটার দিকে তাকায় তোদের একবার চিন্তা করবি, যা কিছু করস চিন্তা ভাবনা করে করবি। আমার এই বিষয় সম্পত্তি যা কিছু আছে সব তোদের জন্য। অতএব এই বড় ভাইয়ের কথা মতো চলবি, তোমার যেমন থাকে। আরে ইস, আমার মান সম্মান সব শেষ হয়ে গেল গা। এই কালাম ব্যাপারীর মান ইজ্জত সব নষ্ট হয়ে গেল গা। উফ রে, এই রুম্পা, রুম্পা, এই এদিকে আয়। আমার মান ইজ্জত সব শেষ হয়ে গেল গা। মান ইজ্জত, কালাম ব্যাপারীর মান ইজ্জত সব শেষ, দুলির সাথে মিশে গেল গা। অন্য একটা বড় ভাই আছে,
জি ভাই আসি।
ওরে ফোন লাগা, তাহলে ওরে ফোন লাগা। এই কালাম ব্যাপারীর না মান ইজ্জত কিচ্ছু রাখবি না।
হ্যালো,
এই তুই কই আছস? তুই এখন আমার বাসায় আবি, এক মিনিটের ভিতর আবি, দেরি করবি না।
হ্যাঁ ঠিক আছে, আইতাছি আইতাছি, রাখো রাখো রাখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই আসতেছে।
কালাম ব্যাপারীর মান ইজ্জত সম্মান সব নষ্ট করে দিল। তুই কই আছিলি? তোরা দুজন একসাথে থাকস, কই আছিলি? আমার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা। তখন আগেই কইছি সাবধানে থাকিস, তুই তো সবসময় লগে থাকস। কেমনে কি হলো তুই জানোস না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওর লগে তুই কথা ক, আজকের ভিতরে আমার মনে চাই, তুই না হয় তখন আমি দেখাই দেবো এই কালাম ব্যাপারে কি করতে পারে, তাই দেখাই দেবো।
তুমি আমার বোনটা আইনা তো, নাহলে আমার ভাই বাঁচবো না। প্লিজ তুমি আমার বোনটা আইনা দাও।
তুমি এরকম করো না, আমি দেখতাছি কি হইছে।
তোমার তোমার ছোট ভাইয়ের সাথে আমার বোন পালাই গেছে। দেখো প্লিজ, তোমার সব কথা আমি শুনবো, তুমি খালি আমার বোনটা রান্না দাও, তুমি আমার বোনটা রান্না দাও প্লিজ, নাহলে আমার ভাইটারে বাঁচানো যাইবো না।
ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিলাম তো, আমি কথা দিলাম, আমি আজকে দেখি ব্যবস্থা করতেছি। তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি। তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, যাও।
যাও।
দেখবা তো আজকের দিনের ভিতর আইনা দিবা?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিমু, আমি দিমু, আমি কইলাম তো দিমু। দেখি দেখি দেখি, যাও তুমি বাড়ি যাও।
আমি কিন্তু ভাইজানের কথা দিছি, আইনা দাও।
আমার ভাই যদি তোমার বোনের নিয়ে চলে যায় গেছে, আমি অবশ্যই আজকা নামো, আমি অবশ্যই আজকা নামো। ঠিক আছে, তুমি তুমি রাগ করো না, তুমি রাগ করো না, তুমি বাসায় যাও, ঠিক আছে?
আমি বাসায় যাবো না, তুমি আগে আমার বোনের আইনা দাও, আমি এই জায়গায় থাকবো। আমার ভাই আমার আমার বোনেরা ছাড়া আমি বাসায় যাইতে পারবো না, আমার বোনের আয়না দাও প্লিজ।
আরে তুমি বাড়ি যাও, আমি সব দেখতাছি দেখতাছি।
আনবা কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আপনি যাও যাও যাও।
মনে যেন থাকে, আমার ভাইটা বাঁচবো না কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, তুমি যাও যাও। টুম্পা, তুমি কি জানো আমার বুদ্ধিতেই সব হয়েছে?
কি ওরে দোস্ত,
আরে রাখো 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 রাখো, আমি সব বলতেছি, ঠিক আছে?
ঠিক আছে বলো।
তোরাই তো শোন, আমি তোদের জন্য অপেক্ষা করতেছিলাম। জোটন, তুই শোন, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে কাজ করবি। শম্পা, যেহেতু আমিও তোমার বোনকে ভালোবাসি, তাই এই দুই পরিবারের মিলন হওয়ার জন্য আমি শুধু একটু বুদ্ধি, ঠিক আছে? তোমরা দুইজনেই এই বুদ্ধি মতো চলবা। আজকাল থেকে দুইজনেই এক জায়গায় গিয়া তোরা 2-4 দিন পলায়া থাকবি। আমি যখন খবর দিব তারপরে তোরা সাথে সাথে চলে আসবি, ঠিক আছে শম্পা? আচ্ছা, এই জোটন, 2-4 দিন একটু শম্পারে নিয়া তা বাড়িতে আমি ঠিকানা দিয়ে দেবো, ওই অনুযায়ী চলে যাবি। 2-4 দিন কি একটু লুকায় থাকবি, আমি যখন ফোন দিব তখন কিন্তু সামনে সাথে সাথে এসে হাজির হবি, ওকে?
ঠিক আছে ভাইয়া, তাহলে আম্মুরে কিভাবে ম্যানেজ করবা?
আরে তুই এটা চিন্তা করিস না, আমি আম্মুরে ম্যানেজ করবো না, ঠিক আছে? আমি যা বলার বলবো। তারা দুইজন এখন তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ যাও যাও শম্পা যাও।
বুঝতে পারছি, কিন্তু আমার ভয় লাগে।
আরে এক কিছুক্ষণ পরেই চলে আসতো না, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কথা দিছি না, বুঝছো না? চলে আসতে, বুঝছো? মেয়া,
টুম্পা, তোরা না তুই না করলে ওরা আইবো, কই খবর নাই। আহেরি আমার ইজ্জত, যদি না আহে আমার ইজ্জতটা যাবো কই? খবর লত তাড়াতাড়ি ওকে ফোন দে, ফোন দে তাড়াতাড়ি আইতে ক।
ভাই ভাই আপনি চিন্তা করেন না, ওরা এক্ষুনি আয়া পড়বো। আমি ওর সাথে কথা কইছি, অক্ষণ আইবো। আমি আবার ফোন দিতাছি ভাই। শিট।
কতক্ষণ ধরে তুই ফোন দিতে আসস, এখনো ফোন ওরা কথা কইতাছে না, ঘটনাটা কি? ফোন ধরে না? না না ধরুক।
ভাইজান ওই যে ওরা আইতাছে ভাইজান।
আইতাছে নবাব জাতি, আজকে এলো বুঝা মনে।
না ভাইজান, ভাইজান তোমার হাতে দুইটা ধরে কই, তুমি রাগ করো না ভাইজান, ওগো কিছু কইও না। তুমি না হাতে ঢুকি, তোমার যদি কিছু হয় আমরা কই যাম ভাইজান। ওরা ছোট মানুষ যা করছে তুমি মাফ করে দিও ভাইজান। তুমি ভাইজান মাফ না করলে আমরা কই যাম ভাইজান। ওগো অনেক বোঝাইয়া নিয়ে আইছি ভাইজান, তুমি রাগ করো না, আমার মুখে দিয়ে তাকাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
টুম্পা, তুমি ভাইজান রে কিছু বুঝাইয়া কও নাই?
আবার কোনটা
ভাইজান তুমি চেতো না, ঠান্ডা মাথায় দুটা কথা কই শুনো। ও তো ছোট মানুষ ভুল করছে ভাইজান, কিন্তু আমি তোমার অনুমতি ছাড়া কিছু করবো না। আমিও না ছোটনরা অনেক ভালোবাসি ভাইজান।
কইলি?
ভাইজান তুমি এটা অমত করো না ভাইজান, তুমি আমাকে মাইনা নাও ভাইজান, তুমি আমাকে ভুলটা মাফ করে দিয়ে আমাকে মাইনা নাও। আমরা দুই বোন একই বাড়িতে থাকতে চাই ভাইজান।
রে চুপ করে রেছিস কে? আজকে তো খুশির দিন, তোর জীবন তোরা বাইক চালাইছস। আয় এদিকে আয়, তুই এখানে খাইছিস কে? আয়, এই লোটন এদিকে আয়, এই জোটন এদিকে আয়। এই লোটন জোটনের সংসার, আল্লাহর কাছে দোয়া করি তোরা সুখী হ। আমি তো, আমারই তো তোরা সব।
ভাইজান দোয়া কইরেন।
ইনশাল্লাহ দোয়া করি তোমরা সবাই সুখী হও। আমার যা আছে সব তো আমার এই দুই বোনের লেগা। তোমাদের সংসার, তোমরা লোটন জোটনের সংসার তোমরা সাজায় নাও। <laughs>